আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে যে ভিডিওটা আসলে শেয়ার করতেছি, এই ভিডিওটা আরও কয়েকদিন আগের করা। তো এখানে আমার বড় মেয়ে আমার মেজো মেয়েকে নিয়ে যাচ্ছিল স্কুলে। আর কি আমার বড় মেয়ে আমার মেজো মেয়েকে স্কুল বাসে উঠাই দেয় প্রতিদিনই। তো তারপরে তার সময় হলে সে ওখান থেকে চলে যায় তার স্কুলে। তো আজকে আসলে আমার মেজো মেয়ের স্কুলের একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে আর কি যাওয়ার কথা ছিল আমাদের। মানে বছর শেষে যে অনুষ্ঠানটা থাকে, তো সেই অনুষ্ঠানটাই আর কি আজকে দিনে ছিল। তো সেটাই আর কি আমি ছোট ছোট করে একটু ভিডিও করে রাখছিলাম, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা প্রায় 11টার দিকে চলে গেছিলাম মেয়ের স্কুলের অনুষ্ঠানে। তো এখানে এসে আমার ছোট মেয়ে আর কি অনেক বেলুন পাইছে, বেলুন দিয়ে সে খেলাধুলা করতেছে। তো অনেকগুলো আর কি বেলুন সে ফুটাই ফেলছে। তো এখানে আর কি দুইটা বেলুন ছিল, তো সেটা নিয়ে আর কি খেলাধুলা করতেছে। তো আমি আর কি ভিডিও করতে চাইতেছিলাম, কিন্তু পারতেছিলাম না, আমার ছোট মেয়ে আমাকে এত বিরক্ত করতেছিল। তারপরে ছোট ছোট কিছু আর কি ভিডিও করছি। তো এখানে আর কি তারা গান গাচ্ছিল, আর গানের সুরে সুরে বাচ্চারাও নাচানাচি করতেছিল, সাথে ম্যাডামও আর কি। এটার আগে থেকেই তারা পারফরমেন্স করছিল, সেটাই আর কি আমাদের সবার সামনে দেখাইতেছিল। দেখতে আসলে কত দারুণ লাগে, তাই না? ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে নাচতেছে। দেশের ম্যাডাম আর স্যারগুলো আসলে অন্যরকম হয়, তারা আসলে স্টুডেন্টের সাথে এমনভাবে মিশে, দেখলে মনে হয় আসলে তারা বন্ধু, তারা যে তাদের শিক্ষক একদমই মনে হয় না। আর সবচাইতে আসলে মজার বিষয় হচ্ছে এখানে সবাই সবাইকে তুই বলে সম্বোধন করে, আপনি বলে আসলে আমি কখনো দেখি নাই কাউকে সম্বোধন করতে। সে যত বড়ই হোক সবাইকে আসলে তুই বলে। আর এই কাজগুলো যদি আসলে আমাদের বাংলাদেশে করে, কোনো বড় মানুষকে তুই বলে, তাহলে তো আসলে কি বলবো, বেয়াদব ছাড়ানো কিছুই বলবে না। এখানে আসলে যেটা দেখি, সব বাচ্চারাই আসলে ম্যাডামকে যখন তুই বলে ডাকে, তাতেই তারা অনেক বেশি খুশি হয়। এখানে আবার একটু ম্যাজিক শো দেখাচ্ছিল আর বাচ্চাদেরকে অনেক চকলেট দিচ্ছিল, তো সব বাচ্চাগুলো আর কি চকলেট কুড়াচ্ছিল। তো বিদেশি স্কুলের ম্যাডামরা কিন্তু আসলে বাচ্চাদেরকে অনেক ভালোবাসে, তারা কিন্তু সহজে বাচ্চাদের শরীরে হাত তুলে না। বাংলাদেশে যেটা অহরহ হয়, দেখা গেছে একটু ভুল করলে বাচ্চাদেরকে মারামারি শুরু করে দেয় টিচাররা। বিদেশের স্কুলগুলোয় দেখা গেছে অনেক সময় বাচ্চারা যখন কথা না শোনে, ম্যাডামরা আসলে খুব ভালোভাবে তাদেরকে বোঝায়। যদি আসলে তারা বোঝার চেষ্টা না করে, সেক্ষেত্রে আসলে গার্জিয়ানকে জানায়। প্রোগ্রামটা প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো হয়েছে, তো আমরা সম্পূর্ণ অনুষ্ঠানটা আর কি দেখে আসতে পারিনি, কারণ আপনাদের ভাইয়ার আবার কাজ ছিল, তো আমরা তাড়াতাড়ি বাসায় চলে আসতে হয়েছিল। তো এখানে আবার আমার মেঝো মেয়ে হাঁটতে হাঁটতে নাকি একবারে বিরক্ত হয়ে গেছে সে। তো সে আর কি বাস দিয়ে আসে, তো তার এখন হাঁটতে ভালো লাগে না। তো এখানে আসার পরে সে অস্থির হয়ে পড়ে গেছে, মানে বলতেছে তার খুব কষ্ট লাগতেছে, সে আর বাসায় যাবে না, এখানে বসে থাকবে। তো পরবর্তীতে আপনাদের ভাইয়া বললো যে চলো তোমাকে আমরা আইসক্রিম কিনে দিব। তো দেখলাম তার শরীরে কত এনার্জি, সে দৌড়ে দৌড়ে চলে আসছে মার্কেটের কাছে। বাসা থেকে আর কি বের হলেই তার একটা না একটা বাহানা থাকে, তো আজকের বাহানা হচ্ছে তার আইসক্রিম খাবে। তো এরকম কাজই করে আর কি সবসময়, বাইরে গেলেই সে অস্থির হয়ে যায়, তার এটা খেতে ইচ্ছা করে, সেটা খেতে ইচ্ছা করে। তো এই যে এখানে আইসক্রিমের সেক্টরে এসে তার শুরু হয়ে গেছে, সে এটা নিবে ওইটা নিবে।
তারপরে আমি আর কি দেখাইলাম, আপনাদের ভাই আর কি দেখাইতেছে তাকে। তো তার একটাও পছন্দ হয় না, তার লাস্ট ম্যাচ পছন্দ হয়েছে কালারফুল কালারফুল আইসক্রিম। তো সেটা তাকে আর কি কিনে দিই নাই, আমরা পরবর্তীতে একটা কোন কিনে দিছি তাকে। সে তো খুব রাগে শেষ, এই যে রাগে চোটে এখন সে বাসায় চলে যাবে, সে আইসক্রিমই খাবে না। মানে ভালো জিনিস তার কাছে আর কি ভালো লাগলো না, তার কাছে ওইটাই ভালো লাগছে। তো সেটা আনি নাই দেখে সে একদমই চলে যেতেছে আর বাবার সাথে খুব জিদ করতেছে, বলতেছে তুমি কেন আমাকে ওইটা কিনে দিলা না, আম্মুর কথা কেন শুনলা। তো এই আইসক্রিমের চাইতে কিন্তু ওই আইসক্রিমের দাম অনেক কম ছিল, তারপরে ওটা কিনে দিই নাই। তার কারণ হচ্ছে বাচ্চাদেরকে আর কি মাঝে মাঝে বুঝাইতে হয় যে তুমি আসলে যেটা চাবা সেটা সাথে সাথে পাবা না। মাঝে মাঝে আর কি অন্যরা যেটা পছন্দ করে সেটা তোমার মেনে নিতে হবে আর কি, সেটা বোঝানোর জন্য বাচ্চাদের সাথে এরকমটা করি মাঝে মাঝে আমি। তারপরে এই যে বাসায় চলে আসলাম, বাসায় এসে দেখলাম একটা পাখি গাছ থেকে পড়ে আহত হয়ে গেছে। তো সেটাকে বাসায় নিয়ে এসে সুন্দরভাবে সেবা যত্ন করতেছিলাম আমরা। আর এই পাখি পেয়ে তো আসলে আমার মেয়ে আইসক্রিমের কথা একদমই ভুলে গেছে, সে তো অনেক খুশি। পাখিটা আর কি গাছ থেকে পড়ার পরে আর কি অনেক ব্যথা পাইছে, আর তাছাড়া বিড়ালও তাকে খামচি দিছে, অনেক ব্যথা আর কি পাখিটা অনেক কষ্ট পাচ্ছিল। তো পরে বাসায় আনার পর একটু পানিও খাওয়াই দিলাম পাখিটাকে, কিছু খাবারও খাওয়াই দিলাম। তো এখন আর কি চুপচাপ বসে রয়েছে। তো কিছুক্ষণ পরে দেখলাম আর কি ওর মাটা উপর দিয়ে আসতেছে, আর ও আর কি ওর মাটাকে হয়তো বা দেখছে, দেখার পরে সে মানে ডাকাডাকি করতেছে। বাচ্চাটা আসলে এতটাই কষ্ট পাচ্ছিল, তো আমি বাসায় আনার পরে দেখলাম যে মোটামুটি একটু ভালো হয়েছে। তো মাটাকে দেখলাম ওই যে ওইখানে জানালার উপরে বসে আছে। মায়ের আসলে কত মমতা, তাই না? এই দেখেন একটা পাখিরও কত মমতা তার বাচ্চার জন্য। আর আমরা তো মানুষ, মানুষদের তো আরো বেশি মায়া থাকবে। এই তো আজকে একটা ভালো কাজের মাধ্যমে দিনটা শেষ হলো। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।